7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরব ছিল পরাশক্তিগুলো, আর তাদের কারো কারো সমর্থনেই আবারও ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ। একথা বলেছেন বিএনপি নেতা মঈন খান। অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে পাকিস্তানের সঙ্গেও যে আওয়ামী লীগ তলে তলে সখ্য করেছে তা ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদকের কথাতেই স্পষ্ট বলেও দাবি বিএনপি নেতাদের। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন এবং বিএনপির তথ্য গবেষণা সম্পাদক আজিজুল বারী হেলাল। আজিজুল বারী হেলাল এবং আফজাল হোসেন দুজনকে স্বাগত জানাই। আজিজুল বারী হেলাল, আপনাকে দিয়ে শুরু করি। মানে হলো তো ইলেকশন হয়ে গেল, এখন নতুন সরকার গঠন করা হলো, কয়েক মাস চলে গেছে, এখন আবার ওই বিদেশি শক্তির চাপ এসব কথা বলে আসলে রাজনীতিতে কতটা ফায়দা পাওয়া যাবে বলে মনে হয়?
দেখেন, রাজনীতিতে ফায়দা একটা বিষয় না, বিষয়টা হলো রাজনীতি হলো আপনার চিরকালীন, কিন্তু ক্ষমতা ক্ষণিকের। আপনার ক্ষমতা চিরস্থায়ী না, কিন্তু রাজনীতিটা চিরস্থায়ী। তবে আমাদের বিএনপির নেতৃবৃন্দ যে কথাগুলো বলেছেন বা এই যে গৃহপালিত আপনার বিরোধী দল জিএম কাদের সাহেব যে কথাগুলো বলেছেন, এগুলো তো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবও বলেছেন যে তলে তলে সম্পর্ক হয়েছে তাদের, তারপরে ভারত পাশে না থাকলে আমরা নির্বাচন করতে পারতাম না, এগুলো কথা তো ওবায়দুল কাদের সাহেব বলেছেন। সুতরাং শুধুমাত্র বিদেশি শক্তি না, আপনার এর সাথে যোগ হয়েছে দেশীয় যে সমস্ত রাষ্ট্রযন্ত্রগুলো আছে, তারাও কিন্তু অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে মানুষের যে দাবি, যে নিরপেক্ষ নির্বাচন বা তত্ত্বাবধায়ক সরকার দাবি 28 তারিখে 28শে অক্টোবরের যে ক্র্যাকডাউন, এইটাও জনগণের উপরে যে করা হয়েছে, তার জন্য কিন্তু নির্বাচনটা আপনার জনগণের যে দাবি ছিল যে ফ্রি ফেয়ার ইলেকশন, সেই নির্বাচনটা অনুষ্ঠিত হতে পারেনি।
হুম হুম হুম
সুতরাং আমাদের ইতিহাসের যে বক্তব্য, যে নিকট ইতিহাসের যে বক্তব্য, যে বিদেশি শক্তি এবং দেশীয় রাষ্ট্রযন্ত্রগুলো জনগণের উপরে অবৈধভাবে ক্র্যাকডাউন করে আজকে একটি অবৈধ সরকার এই চতুর্থবারের মতো ক্ষমতায় আসলো। জনগণ যে নির্বাচন সরাসরি প্রত্যাখ্যান করেছে। আজকে জাতীয় পার্টির বোধোদয় হয়েছে, তাই তিনি বলেছেন। এর আগে যে রাতে নির্বাচন হয়েছে মেনন সাহেব বলেছিলেন, তাই না? এখন তিনিও ছিলেন তাদের গৃহপালিত বিরোধী দল। আজকে জিএম কাদের সাহেব বলছেন, অর্থাৎ থলের বিড়াল কিন্তু বের হয়ে যাবেই, এবং থলের বিড়াল বের হোক আর না হোক, জনগণের কাছে তো স্পষ্ট যেটা একটা ম্যানুফ্যাকচার্ড ইলেকশন, যে নির্বাচনের রেজাল্ট আগের থেকেই সবাই জানে।
হুম হুম হুম
আমার বক্তব্য হলো যে যে নির্বাচন রেজাল্ট সবাই জানে।
জি না, একদম একদম পরিষ্কার। আপনার কাছে আবার আসবো, আমি একটু অ্যাডভোকেট আফজাল হোসেনের কাছ থেকে নিতে চাই। অবশ্যই আফজাল হোসেন বক্তব্য জবাব দেবেন। তার পাশাপাশি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে একটা জিনিস তো পরিষ্কারই, নির্বাচনের আগে একটা মানে দুই পক্ষ এক ধরনের মানে আমেরিকা থেকে শুরু করে কয়েকটা দেশ যেভাবে চাপাচাপি শুরু করলো, তারপরে আবার তার বিরুদ্ধে গিয়ে চীন, রাশিয়া এবং ইন্ডিয়া যেভাবে অবস্থান নিল, তাতে পক্ষ তো মোটামুটি পরিষ্কার, তাতে কি আসে গেল আমি একটু আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বর্তমান বিশ্বে আমি মনে করি যে একটি দেশ বিশ্বের বিভিন্ন দেশের সাথে সৎ সম্পর্ক, সুসম্পর্ক রেখেই আসলে আমাদের চলতে হয়। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক না থাকলে একটি সরকার কিন্তু আমি মনে করি যে কূটনৈতিক যে তার যে মানে কূটনৈতিকভাবে একটি সরকারের যে সফলতা, এটি কিন্তু প্রকাশিত হয় না। সেই ক্ষেত্রে ৭১ মুক্তিযুদ্ধে আমাদের পার্শ্ববর্তী দেশ তার যে ভূমিকা, ঐতিহাসিক ভূমিকা, সেই আলোকে তাদের সাথে আমাদের একটি সুসম্পর্ক রয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু জাতীয় নির্বাচন তার সাথে এই সম্পর্কের কোনো সম্পর্ক নাই। সম্পর্কটি হলো যে এখানে বিএনপি নির্বাচনটি অংশগ্রহণ করে নাই। এখন নির্বাচনে না এসে তারা আসলে বাংলাদেশের রাজনীতি থেকেই তারা এক ধরনের ছিটকে পড়েছে। এখন তাদের মধ্যে এক ধরনের অন্তর্জালা, তাদেরকে বাদ দিয়ে দেশ পরিচালিত হচ্ছে এবং দেশ এগিয়ে যাচ্ছে, দেশের কোনো কিছুই কোনো সমস্যা হচ্ছে না। এখন বিএনপি ২৮ তারিখে যে একেবারে অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে নির্বাচনকে প্রতিহত করতে চেয়েছিল, তাকে ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হয়ে তারা নির্বাচন ঠেকাতে চেয়েছিল, সেখানেও তারা ব্যর্থ হয়েছে, নির্বাচন হয়ে গিয়েছে।
হুম
এখন বিএনপির এই অন্তর্জালা এটি আমরা দেখছি। এখন যেটা হলো যে বাংলাদেশে গত নির্বাচনে ৪২% মানুষ ভোট দিয়েছে। নির্বাচনী সহিংসতা বলতে যা বোঝায় তা কিছু হয় নাই, হ্যাঁ, খুন খারাপি হয় নাই, হ্যাঁ, ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছে। হ্যাঁ, বিদেশি শক্তির চাপ এখানে আমরা তো কোনো অনুভব করি না। এখন যারা এটি অনুভব করছে, এখন বিএনপি অথবা জাতীয় পার্টি, তারা তো কখনোই জনগণের ভোটে ক্ষমতায় আসে না এবং গণতান্ত্রিক পন্থায় এই সকল রাজনৈতিক দলের জন্ম হয় নাই। বন্দুকের নল দিয়েই এই বিএনপি এবং জাতীয় পার্টির জন্ম হয়েছে। সুতরাং
হুম আপনার কথা হারিয়ে ফেলেছি হঠাৎ করে। হ্যাঁ জি,
বিএনপির মতো জাতীয় পার্টিও আমি মনে করি যে একই ভাষায় তারা কথা বলে। এটি আমি মনে করি যে জিএম কাদেরের কথা, এটা বিএনপির এক ধরনের স্ক্রিপ্ট তারা চেষ্টা করছে। আর জাতীয় পার্টি সেটা হলো তো আগারটাও খাবে, তলারটাও খাবে, গাছেরটাও খাওয়া হয়ে গিয়েছে, এখন তলারটা কুড়ানোর জন্য বিএনপি তাদের, হ্যাঁ, তলারটা কুড়াবে, এটি তাদের চেষ্টা।
তলারটা কুড়াবে। জি, আপনার কথা পরিষ্কার। আপনার কথা পরিষ্কার। আজিজুল বারী হেলাল, একটা জায়গায় তো মানে জাতীয় পার্টির কথা বলছেন, রেফারেন্স নিয়ে আমরাও কথা বলছি, কিন্তু তিনি তো এও বলেছেন বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হবে উনি জানতেন, এ কারণে তিনি তারা নির্বাচনে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তো আন্দোলনটাও তো আপনি গড়ে তুলতে পারলেন না বা জিততে পারলেন না, গড়েও যদি তুলতে পারেন, জনগণের কথা বলেন, জনগণ তো সমর্থন দিল না, এখন আপনাদের আত্মোপলব্ধি কি?
দেখেন, আপনার কথাটা আমি মানতে রাজি না।
হুম
যে প্রথম বক্তব্য হলো যে জাতীয় পার্টির জিএম কাদের সাহেব তার ভবিষ্যৎ বক্তা বা সুথসেয়ার না, যে উনি জানতেন যে আন্দোলন হবেন না, তিনি এত বড় ভবিষ্যৎ বক্তা হলেন কিভাবে?
হুম
গত 10 লক্ষর বেশি লোকের সমাবেশকে যেভাবে সাউন্ড গ্রেনেড মানে ক্র্যাকডাউন করা হলো, সরকারের পুরো মেশিনারি যেখানে জনগণের বিরুদ্ধে চলে গেল, সেইটা থেকে তাহলে তিনি জানতেন, সেটাকে তিনি জানতেন। আর আপনি বলছেন যে জনগণ সমর্থন দিল না, জনগণ সমর্থন দিয়েছে বিধায়িত নির্বাচনে মাত্র 3% ভোট পড়েছে।
হুম
আজকে যে আফজাল ভাই বললো 42%, এটা তো ম্যানুফ্যাকচার।
তাহলে 42%-এর হিসাবটা কি ভুল? জি, 42%-এর হিসাবটা ভুল।
দেখেন না, আপনি ডয়েসে ফেলে আপনার 3%টা ভুল না, কারণ আপনার ঢাকায় যখন নির্বাচন হয়েছে আমরাও কিন্তু নির্বাচন পর্যবেক্ষণ করেছি।
হুম
ডয়েসে বেলে একটা বিদেশি টেলিভিশন এবং স্থানীয় অনেক টেলিভিশন ঢাকার যে সেন্টারগুলো দেখেছে, সেখানে কোনো সেন্টারে আপনি দেখাতে পারবেন না যে 3%-এর বেশি ভোট পড়েছে কোনো সেন্টার। কিন্তু আপনি দেখেন বিকালবেলা যখন নির্বাচন কমিশনার আপনার ঘুম থেকে উঠে বললেন 39%, it was a manufactured call, but তার পাশ থেকে আরেকজন বললো 42%, that means totally জিনিসটা ছিল ম্যানুফ্যাকচার। জনগণ বিএনপির সাথে ছিল বিধায় কিন্তু মাত্র আওয়ামী লীগের গুটি কয়েক লোকজন ভোট কেন্দ্রে আপনার ড্রেস রিহার্সাল করেছে, ভোট দিতে। ঢাকা শহরের সব সেন্টারের চিত্র কিন্তু এটা ছিল। আর একটা কথা দেখেন, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সখ্যতা কিন্তু আজকের না, সেই 86 থেকে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের সখ্যতা। আওয়ামী লীগ অনেক সময় বলে যে 21 বছর তারা বিরোধী দলে ছিল। আমরা তো মনে করি যে জাতীয় পার্টির 9 বছর আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একটা হরিহর আত্মা ছিল, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু প্রকৃতপক্ষে 21 বছর ক্ষমতার বাইরে ছিল না। আর একটা কথা হলো যে এই যে নির্বাচনটা হলো, দেখেন নির্বাচনে আমরা জানি এটা প্রিডিসাইডেড, যেখানে ভোটার একজন, অর্থাৎ একজন ব্যক্তি যাকে নির্বাচিত করবেন তিনি নির্বাচন হবে, আর সবকিছু আপনার জাদুকরের মতো জাদু দেখানোর মতো, ভোটার একটা জাদু দেখানো, একজন ব্যক্তি যাকে বলবে সেই নির্বাচিত হবে এবং অর্থাৎ ভোটার একজনই।
হুম হুম
আর একটা বললো আফজাল ভাই যে আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধু দেশ বিদেশি দেশের সাথে থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু আভ্যন্তরীণ নির্বাচনে হস্তক্ষেপ করবে এবং নগ্নভাবে 14 সালে যেভাবে করেছে, 18 সালে করেছে, আবার 24 সালে করলো, এমনকি 2008 সালেও এই বিদেশি শক্তি
হুম না, কিন্তু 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 আজিজুল বারী হেলাল, কিন্তু এই যে বিএনপিও কিন্তু হস্তক্ষেপের চেয়েছিল, আপনারা তো বিদেশি কূটনীতিকদের সঙ্গে দেখা করে চেয়েছেন, মানে আওয়ামী লীগও চেয়েছে, সেটাও আমরা।
না। আপনি কি একটা উদাহরণ দিতে পারবেন?
জি
বিএনপি, আমি বলি আপনি বিএনপির কোন নেতার উদ্ধৃতি দিতে পারবেন যে আমরা বিদেশি হস্তক্ষেপ চেয়েছি? আপনি কি উদ্ধৃতি দিতে পারবেন?
না না না, যদি আপনি আমেরিকান ধরেন, আপনি মার্কিন রাষ্ট্রদূতের কাছে গিয়ে বললেন যে আমরা চাই আপনারা একটু বলেন যে দেশে সুষ্ঠু ফেয়ার নির্বাচন হোক, সে ব্যবস্থা যেন সরকার করে, তার মানে কি হস্তক্ষেপ নয়?
আমরা এটা হলো, শোনেন শোনেন আমি বলি, আপনার আমরা জনগণ এবং জনগণের নেতৃত্ব যেহেতু বিএনপি দেবে, প্রতিনিধিত্ব বিএনপি করে, বিএনপি বলেছে যে একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। আমাদের এই কথার সাথে ইকো হয়েছে আমেরিকা বা ইউরোপীয় শক্তির যে কথাগুলো, যে হ্যাঁ একটি সুষ্ঠু নির্বাচন, সুতরাং আমাদের কথার সাথে তাদের কথা মিলে গেছে।
হুম হুম আচ্ছা,
that does not mean যে আমরা যাই সেখানে নালিশ করেছি, যেটা আওয়ামী লীগ করেছে, যেটা আওয়ামী লীগ যে ইন্টারফেয়ারটা চেয়েছে।
একদম, হ্যাঁ, একদম একদম পরিষ্কার। হ্যাঁ,
আর আপনি যেটা বলছেন এগুলো জনগণের একটা আশা ছিল, একটা প্রত্যাশা ছিল যে এবার সমস্ত শক্তিগুলোই একটি ফেয়ার নির্বাচনের পক্ষে থাকবে, কিন্তু বিএনপি চেয়েছে জনগণের যে চাওয়াটা, সেজন্য বিএনপি আন্দোলন করেছে, সেই আন্দোলনকে দমানো হয়েছে।
হুম জি, এই যে জি
অর্থাৎ বিদেশি শক্তির কাছে আমরা যাইনি, আমরা জাতীয়তাবাদী শক্তি। আপনি জানেন জাতীয়তাবাদী শক্তির সাথে আন্তর্জাতিক শক্তির একটা সাংঘর্ষিক রূপ থাকে।
জি
আমরা যেটা, আমাদের কোনো নেতা কি আপনার টেলিভিশনে বলেছে যে আমরা অমুকের সহযোগিতা চাই, বা আপনি বললেন যে আমেরিকান এম্বাসিতে আমরা গিয়েছি, এরকম কোনো উদাহরণ দিতে বড় উদাহরণ দিতে পারবেন না, বরং বলতে পারেন যে আমাদের সাথে আমাদের বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোর কথা হয়েছে, এই যে সবার সামনে আওয়ামী লীগের সাথে কথা হয়েছে, সরাসরি কথা হয়েছে,
হুম মানে মানে কথাটা হচ্ছে আপনাদের দাবির সঙ্গে তাদের দাবিও মিলে গেছে, সেটা আপনি বলার চেষ্টা করছেন, কিন্তু সেটি আপনি সরাসরি হস্তক্ষেপ নয়।
মিলে গেছে। এইটা হলো বক্তব্য। এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের দাবি, আমাদের দাবি একই রকম।
অ্যাডভোকেট আফজাল হোসেন, আপনার কাছে, জি আপনার কাছেও আসি একটু, আপনার কাছ থেকে মানে অনেকগুলো কথাই তো শুনলাম আজিজুল বারী হেলালের কাছে। ওনারা বলছেন জনগণ সমর্থন দিয়েছে বলে ওনাদের দাবি 3% ভোট পড়েছে এবং নির্বাচন কমিশন ম্যানিপুলেট করে 42% দেখিয়েছে। তাহলে তো এর মধ্যে বিদেশি শক্তি বা বিদেশি যাদের কাছে আমরা টাকা পয়সা নিয়ে চলি বা অনেক কিছু অনেক সহযোগিতার সম্পর্ক আছে, তারা তো এই নির্বাচনকে সমর্থন করার কথা না, করলো কেন?
দেখুন, বিএনপি যত কথাই বলুক না কেন, এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে নাই এবং তারা বেশ অনেক বছর পর্যন্তই তারা মানুষের প্রতি আস্থা, বিশ্বাস সবকিছু হারিয়ে তারা একটা বিদেশ নির্ভর একটা মানে অবস্থায় তারা রাজনীতিটা পরিচালনা করে। সেই ক্ষেত্রে আমরা তো দেখি একেবারে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, রাত্রে ডিনার, এটা তো বিএনপির বিদেশি সে কূটনৈতিক পাড়ায় তারা ঘোরাফেরা করছিল। এমনকি ভারতের নির্বাচনে যখন নরেন্দ্র মোদী পাশ করলো, তখন তো সবার আগে তারা গিয়ে মিষ্টি বিতরণ করা শুরু করলো। সুতরাং তারা মনে করেছিল কেউ এসে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে। বিএনপি এতই দেউলিয়া রাজনীতি করে, তারা আসলে দেশের মানুষের প্রতি তার আস্থা নাই, দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি আস্থা নাই। এই যেমন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিএনপির বিষাদগার তো হচ্ছেই। বিএনপি আসলে ক্ষমতা থাকতে কোন নির্বাচন কমিশন তারা উপহার দিয়েছিল? তারা তো আজিজ মার্কা নির্বাচন করেছিল, তারা 1 কোটি 23 লক্ষ ভুয়া ভোট করেছিল। এবং বাংলাদেশে বিএনপি আজকে এত বড় কথা বলে, এই বিএনপি বাংলাদেশে তো নির্বাচনের মাধ্যমে কখনোই তারা ক্ষমতায় আসতে পারে নাই। কারণ আপনারা খেয়াল করবেন যে সাত্তার সাহেব যে নির্বাচন করেছিল, সেই নির্বাচন তো বাংলাদেশ মানুষ গ্রহণ করে নাই। তারপরে মন্ত্রীর বাসায় খুনের আসামি, তারপরে তাদের আর এক মন্ত্রীর গাড়িতে অস্ত্র, সমস্ত কিছু মিলিয়ে সাত্তারের পদত্যাগ।
আপনার কথা হারিয়ে ফেলেছি আফজাল হোসেন। জি
পরে যারা ক্ষমতায় আসলো, তারপর আমরা দেখি 86 সালেও তখন কিন্তু এই বিএনপি কিন্তু জামাতের সাথে বিএনপি কিন্তু ওই 15 ফেব্রুয়ারি নির্বাচনে ভোটারবিহীন নির্বাচন করেছে। এরপর 2001 সালে
86-এ বিএনপি যা যায়নি, জামাত আর আওয়ামী লীগ গিয়েছিল
না না
না না না না, আমি শেষ করি।
আর বিএনপি যায়নি, সেটা কি বলেন?
এরপরে দেখলাম যে আমরা 2001 সালে জামাতের সাথে আতাত করে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করলো। সুতরাং বিএনপি তো কখনোই নিজের জোরে নিজের পায়ের মাটি শক্তের উপর দাঁড়িয়ে কখনো ক্ষমতা আসতে পারে নাই। সুতরাং সেই বিএনপি এত কি মানে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে যে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমতায় বসিয়ে দেবে।
হুম
সুতরাং বিএনপিকে ক্ষমতায় নেয়ার গ্যারান্টি দেওয়ার মতো কোনো অবস্থা বাংলাদেশে কেউ হয় নাই।
জি জি একদম,
সুতরাং বিএনপিকে টেস্ট করতে হবে এবং মানুষের কাছে যেতে হবে, ক্ষমতায় যেতে হলে ভোটে অংশগ্রহণ করতে হবে। ভোটে অংশগ্রহণ না করে ক্ষমতায় যাওয়ার কোনো শক্তি অথবা কোনো রকম দুঃস্বপ্ন দেখার কোনো কারণ আছে বলে আমি মনে করি।
জি একদম পরিষ্কার। অ্যাডভোকেট আফজাল হোসেন এবং আজিজুল বারী হেলাল দুজনকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।